আসসালামু আলাইকুম, মিড ওয়ান টিম্বার আপনাদের সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ হামিম। অবশ্য আমার পিছনে আপনারা দেখতেছেন অনেক বড় ধরনের চৌকাঠ, যেটা আসলে খুবই আনকমন, কারণ বর্তমানে এত বড় চৌকাঠ বানানো হয় না, 7 ফিটের উপরে চৌকাঠ প্রয়োজন হয় না। তারপরে সৌন্দর্য বাড়ানোর জন্য আসলে দেখা যায় উপরে রাউন্ড দিয়েছে। এটা মূলত আগের যুগের রাজকীয় একটা ডিজাইন, রাজকীয় স্টাইলে যে দরজাগুলো আগে থাকতো, লোহার বড় বড় ডিজাইন করা দরজাগুলো থাকতো রাজপ্রাসাদের, তো সেই স্টাইলে আসলে এই মডেলটা করা হয়েছে। তো এর ভিতরে হয়তো গ্লাসও ফিক্স করা যাবে, এমনকি আপনার এর ভিতরে বিভিন্ন কারুকার্য করা যাবে। সেক্ষেত্রে যে পাল্লাটা দেখতেছেন, এই পাল্লাটা মূলত আসলে সাইজ হচ্ছে 11.5, চৌকাঠটা, সরি, এই চৌকাঠটা 11.5। এই চৌকাঠটা যদি আপনারা লোহা কাঠ বাদে সেগুন কাঠে নিতেন তাহলেও নিতে পারবেন, মেহগনি কাঠে চাইলেও নিতে পারবেন। তো কাঠের উপরে দাম দর কম বেশি আছে, কিন্তু লোহা কাঠ দিয়ে এই ধরনের চৌকাঠ খুবই কম তৈরি হয়, কারণ লোহা কাঠের উপরে এতটা ডিজাইন করাটা মানে খুবই টাফ হয়ে যায়। তারপরও আমরা কাস্টমারদের চাহিদা অনুযায়ী করি। কাস্টমারদের আসলে চাহিদাটাই হচ্ছে মূলত আমাদের কাছে মানে সর্বোচ্চ, কারণ হচ্ছে কাস্টমাররা যেটা চাবে আমাদের দিতেই হবে কাস্টমারদের কথা অনুযায়ী। তো এই জন্য কাস্টমার যেভাবে বলছে যে আমাকে এইভাবে এইভাবে করে দিতে হবে, আমি ওইভাবেই করে দিছি। এটা হচ্ছে হাইট হচ্ছে রাউন্ড সহকারে 9 ফিট, মূলত 7 ফিট পরিমাণে আমরা একটা মাথা দিয়েছি, তারপর উপরে রাউন্ডটা আরও 2 ফিট বাড়াই 9 ফিট মতো এই চৌকাঠটা করা হয়েছে। যদি আপনারা চান এই চৌকাঠটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই রাউন্ড চৌকাঠটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 25,000 টাকার ভিতরে নিতে পারবেন। 25,000 টাকার ভিতরে রাউন্ড সহকারে এইভাবে এই ডিজাইন সহকারে নিতে পারবেন 11.5। আর যদি আপনারা 6.5-এর ভিতরে এই ডিজাইনটা করে দিতে চান তারপরও দিতে পারবো, সেটা দাম আসবে আপনার 8,000 টাকা। 6.5-এর ভিতরে আপনারা এই ডিজাইন সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে লোহা কাঠের বিষয়। যদি মেহগুনি কাঠের নেন, মেহগুনি কাঠে নিলে আরও কমবে, সেগুন নিলে তার এর থেকে আরও বেশি হবে, মানে কাঠের গুণগত মানের উপরেও আপনার কিছু দাম ডিপেন্ড করবে। তো সবাই বুঝতে পারছেন যে আসলে লোহা কাঠের চৌকাঠটা খুবই টিকসই, মজবুত, এমনকি ঘনে ধরে না, বাঁকা পাকা হবে না। সব থেকে হেভি কাঠ হচ্ছে লোহা কাঠ, আর এটা সবাই আসলে জানেন যে লোহা কাঠের গুণগত মানটা খুবই ভালো, টিকসই। তো যাই হোক, আশা করি সবাই আমাদের থেকে এই মালগুলো ক্রয় করবেন, এমনকি সুলভ মূল্যে দামটা পাবেন, এমনকি টিকসই দ্বারা আমরা অভিজ্ঞ কারিগর দ্বারা এটা তৈরি করে থাকি, কখনো আপনার জয়েন্ট ছুটবে না, কোনো বাঁকা হবে না, ফাঁকা হবে না। এছাড়া আপনারা দেখতেছেন এখানে সেগুনের কিছু কাঠ আছে, এই যে দেখেন সেগুন কাঠ, 100% চিটাগং সেগুন। অবশ্য দেখতেছেন যে পলের অংশটা এটা হচ্ছে আমরা 20% বা 10% পল দিয়ে থাকি। এই পল অংশটা যদি আপনারা চান দিব, না হয় না। এটা যে আমাকে অর্ডার করেছেন তিনি বলছেন না তার 10% পলের কারণে এই পলটা রয়ে গেছে। যদি আপনারা ফুল শাড়ি চান, এরকমের একেবারে ফুল শাড়ি, কোনো পল হবে না, তাহলে সে পাল্লাটা আমরা আপনাদের কাছে আমি দিতে পারবো। সেক্ষেত্রে দাম কম বেশি আসবে। যদি এভাবে পল সহকারে এই সামান্য কিছু পল সহকারে পাল্লাটা নেন, আমরা আপনাদের কাছে মাত্র 12,000 টাকার ভিতরেই দিতে পারবো। আর যদি প্লেন পাল্লা ডিজাইন সহকারে, ডিজাইনটা আলাদা। আর যদি আপনারা ফুল শাড়ি পাল্লা চান, সেক্ষেত্রে পাল্লাটার দাম পড়বে 16,000 টাকা, একেবারে ফুল শাড়ি, কোনো এক চুল পরিমাণ পল থাকবে না।
যদি ওই রকমের চান তাহলে পড়বে ওটা মাত্র 16,000 টাকা। এরই পাশে আরও দেখতেছেন এখানে অনেকগুলো মেহগুনি কাঠের মানে সিজন করা কাঠ, দেখেন স্টেক দেওয়া আছে। আমরা পর্যাপ্ত পরিমাণ মেহগুনি কাঠ সিজন করে ট্রিটমেন্ট বয়েল করে রাখি, কারণ যখন কাস্টমার চাইবে তাদের আমাদের 3 দিন সময় দিলে আমরা একটা পাল্লা বা চৌকাঠ তৈরি করে দিতে পারবো, কারণ পর্যাপ্ত পরিমাণে কাঠ আমরা স্টেক দিয়ে রেখেছি। এটা হচ্ছে আমরা মেহগুনি কাঠের, দেখেন বয়েল ট্রিটমেন্ট করলে আসলে মেহগুনি কাঠের কালারটাই অন্যরকম হয়, একেবারেই দেখেন কালো কালো ধরনের একটা কালার হয়। এটা বয়েল সিদ্ধ না করলে এই রকমের কালার হবে না, কারণ একটা কাঁচা কাঠের মানে কালারটা কখনো এরকমের আসে না, সেটা হবে আপনার অন্য কালার, যেটা মেহগুনি কাঠে হয়ে থাকে সাধারণত লাল বর্ণের ওরকমের, কিন্তু সিদ্ধ করার পর কাঠের কালারটা এরকমের হয়। সম্পূর্ণ সিদ্ধ করা, সিজন ট্রিটমেন্ট করা। এর এক একটা পাল্লা আপনারা নিলে চাইলে ওরকমের 6 থেকে 7, 7.5 বা 5.5, 6.5 সাইজের উপরে আপনার দাম বেশি কম আসবে। তো আশা করি এভাবেই আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর আমরা এখানেই তো সম্পূর্ণ পাল্লা তৈরি করি, পাল্লা চৌকাঠ এই যে মেশিন দ্বারা সম্পূর্ণ তৈরি করা হয়, ওখানে ডিজাইন মেশিন ডিজাইন করা হয়, মানে সম্পূর্ণ আমাদের ভিতরে, আমরা বাইরে কোথাও কাজ করি না। তো আশা করি এই জন্যই আসলে আমাদের এই কাঠগুলো মানে পাল্লা চৌকাঠ যেটাই বলেন আমরা সুলভ মূল্যে সামান্য কিছু লাভে পাইকারি রেডি আমরা দিতে পারি। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।